চার দফা দাবি নিয়ে বর্তমানে আন্দোলন করছে এসএসসি 25 শিক্ষার্থীরা। বিগত কয়েকদিন আগে তাদের রেজাল্ট প্রকাশ হয়েছে। রেজাল্ট প্রকাশের পরবর্তীতে তারা এই আন্দোলন করছে, কারণ তাদের রেজাল্ট নিয়ে সমস্যা রয়েছে। তারা চাচ্ছে চারটা দাবি জানাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। এই আন্দোলনের কতটুকু কি আপডেট সেগুলো জানাবো। তার আগে আমরা একটু শুনতে পাচ্ছিলাম এক বিষয় পরীক্ষা দিছে, মানে পরীক্ষা দিছে ধর্মতে, ফেল করছে কৃষিতে। এরকম ভুলও শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডগুলো করেছে এসএসসি রেজাল্টের ক্ষেত্রে। শিক্ষার্থীদের এই আন্দোলন কিন্তু অবশ্যই যদি সেই জায়গা থেকে বলি, অবশ্যই তাদের যৌক্তিক দাবিগুলোই তারা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। বর্তমানে শিক্ষার্থীরা ঢাকা শিক্ষা বোর্ডের সামনে অবস্থান গ্রহণ করছে, যেখানে তারা বেশ কয়েকজন শিক্ষার্থী, কয়েকশো শিক্ষার্থী হবে, সংখ্যাটা হয়তো বা পরিমাপ করাটা খুবই টাফ, তবে তুলনামূলক শিক্ষার্থীদের সংখ্যা খুবই কম, আরও বেশি হলে হয়তোবা আন্দোলনটা আরও বেশি জোরালো হতো। তো এই অবস্থায় শিক্ষার্থীরা সেখানে আছে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে। সারা দেশে বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি উপেক্ষা করেই শিক্ষার্থীরা কিন্তু সেই আন্দোলনে উপস্থিত হয়েছে। এবং আমরা যদি দেখি যে শিক্ষার্থীরা কী কী দাবি উপস্থাপন করছে, তাদের দাবি ছিল যে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার কথা তারা বলছে। সাপ্লিমেন্টারি পরীক্ষার সিস্টেমটা নিয়ে শিক্ষকরা, শিক্ষা বিশ্লেষকগণও একমত পোষণ করেছে যে যারা অকৃতকার্য হবে তাদের একটা সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু এই অবস্থায় শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু সেটা কোনোভাবেই করছে না, কোনোভাবে কোনো কথাই বলছে না। দ্বিতীয় দাবি তারা জানিয়েছিল সৃজনশীল এমসিকিউ মিলিয়ে পাশ দেওয়ার বিষয়টা। সেক্ষেত্রে চলতি বছর তো রেজাল্ট দিচ্ছে, বাট ইন ফিউচারে সৃজনশীল এমসিকিউ মিলিয়ে পাশ দেওয়া যেতে পারে। এটা 2016 সালের আগেও, 16 সালেও এটা বল ছিল, 17 সাল থেকে নিয়মটা পরিবর্তন করেছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া তারা আরও দাবি জানিয়েছে তাদের এক বিষয় ফেল করলে কলেজ ভর্তির সুযোগ, কারণ আমরা জানি বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু অনেকে তিন বিষয় ফেল করলেও সে পরবর্তী ক্লাসে উঠে যায় এবং সে চাইলে আবার ইমপ্রুভমেন্ট এক্সাম মানে তাকে দিতে হয়। সেক্ষেত্রে শিক্ষার্থীরা সেরকমের সুযোগও চাচ্ছে এবং শিক্ষার্থীরা বলছে তাদের পরীক্ষার দাবিগুলো বা এই দাবিগুলো তাদের মেনে নেওয়া হোক। এবং রেজাল্টের ক্ষেত্রে অনেক বৈষম্য তৈরি হয়েছে, অনেক শিক্ষার্থীর রেজাল্ট ভুলভাল এসেছে, তারা চাচ্ছে সেটা সঠিক রেজাল্ট আসুক। এখন এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলছে আনুষ্ঠানিকভাবে কিন্তু এখন পর্যন্ত সে প্রসঙ্গে কোনো কিছু জানায়নি। তারা বলছে যে শিক্ষাকে সংস্কার করার জন্য যতটুকু করে শিক্ষা মন্ত্রণালয় সেটা করবে, কিন্তু আজকে এই শিক্ষার্থীরা কেন শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডের সামনে সেটা তারা হয়তোবা জানছে কিনা একটা প্রশ্নের বিষয়। তবে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই বিষয়টা ভালো করে জানে কেন শিক্ষার্থীরা এসেছে, কিন্তু তারা নিশ্চুপ আছে কেন সেটাও তারা ভালো জানে। বাট এই মুহূর্তে শিক্ষার্থীদের দাবি মেনে না নিলে তারা হয়তোবা আরও কঠোর কর্মসূচিতে যাবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। তারা বলছে যদি তাদের দাবি না মানা হয় সেক্ষেত্রে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে এবং শিক্ষা বোর্ডগুলোর সামনে, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের সামনে, শিক্ষা মন্ত্রণালয়ের সামনে তারা এই বিষয় নিয়ে কথা বলবে বা সেখানে যাবে, সেখানে তারা অবস্থান কর্মসূচি করবে। আপাতত এই বিষয় নিয়েই তারা এই পর্যন্ত জানিয়েছে। এখন দেখার বিষয় শিক্ষা মন্ত্রণালয় থেকে এই আন্দোলন নিয়ে, এই দাবি দাবা নিয়ে কি জানে আনুষ্ঠানিকভাবে। এখন পর্যন্ত এই ভিডিও করা পর্যন্ত কোনো প্রকার আনুষ্ঠানিক বিবৃতির কথা আমরা শিক্ষা মন্ত্রণালয়ের নিকট থেকে শুনিনি, যেখানে শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টা চাচ্ছে বা এরকমের কোনো কিছু একটা। এবং আমরা একটা বিষয় ইনশোর করতে চাই যে এই যে শিক্ষার্থীরা ফেল করেছে, ফেল করার সংখ্যাটা কিন্তু 1-2 হাজার বা 1-2 লাখ না, 6 লাখ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করেছে এবং অনেক শিক্ষার্থী 1-2 মার্কের কারণে A+ পায়নি। সেই সংখ্যাটা ধরে যায় আরও প্রায় 50,000-এর মতো হবে যে শিক্ষার্থীরা বঞ্চিত হয়েছে তাদের রেজাল্ট থেকে। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বলেছে তারা সঠিকভাবে মূল্যায়ন করছে, কোনো প্রকার ভুল মূল্যায়ন বা দেখানো মূল্যায়ন করছে না। এখন এই জায়গায় কতটুকু পজিটিভ দিকে ভাবছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষার্থীরা সেটা এখন দেখার বিষয়। তবে যতটুকু মনে হচ্ছে এটা একটা সাংঘর্ষিক জায়গায় পৌঁছে যাচ্ছে। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে এই 6 লাখ শিক্ষার্থীর জন্য কোনো পদক্ষেপই না নেয় তাহলে শিক্ষার্থীরা অনেকটাই ভেঙে পড়বে বলে শিক্ষার্থীরা নিজেরাই জানিয়েছে। এমনকি আমাদের কাছেও মনে হয় যদি শিক্ষার্থীদের পাশে যদি শিক্ষা বোর্ডগুলো এখন থাকে, শিক্ষা মন্ত্রণালয় এখন থাকে, তাহলে এটা সঠিক সংস্কার হবে এবং তাদের উচিত হবে তাদেরকে অন্ততপক্ষে সাপ্লিমেন্টারি পরীক্ষার সিস্টেম অথবা অন্ততপক্ষে এক বিষয় পরীক্ষা ফেল করলেও তাদের কলেজে ভর্তির সুযোগের বিষয় নিয়ে তাদের আলোচনা করা উচিত বা এই নীতি নৈতিকতা পরিবর্তন করা উচিত। এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে আজকের ভিডিও আমরা শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।